আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন এই মুহূর্তে আমি খেজুর গাছের মাথায় উঠে গেছি খেজুর পাড়ার জন্য। আসলে ছোটোবেলায় খুব গাছে উঠতাম, গাছে উঠে খেজুর পাড়তাম, ছোটোবেলায় অভ্যস্ত ছিলাম, কিন্তু আসলে এখন গাছে না উঠতে উঠতে গাছে উঠে আর সে অভ্যস্ততা আর নেই। গাছে ওঠা কেমন যেন ভুলে গেছি, আর এখন ভয় লাগে। তবুও একটু চেষ্টা করলাম গাছে উঠে পাকা খেজুর পাড়ার লোভ সামলাতে পারলাম না, তো গাছে উঠেই গেলাম, উঠে খেজুর পাড়া শুরু করলাম। আপনারা দেখছেন। হ্যাঁ, আর আপনারাও যদি খেজুর খেতে চান তো আমাদের এলাকায় চলে আসেন, ইনশাল্লাহ আপনাদেরকেও পেড়ে খাওয়াবো। খুব চমৎকার। আমি গাছটা মানে মোটামুটি অনেকটাই উঁচু, অনেক কষ্ট করে উঠছি। আপনারা দেখছেন, এই দেখেন গাছটা অনেক উঁচু আছে, অনেক কষ্ট করে উঠেছি। যাই হোক, ভিডিও কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।